তুমি একটা পিচ্ছি মেয়ে, তুমি বিয়ের কি বুঝবে? আমার সকল কাজ কি তুমি পারবে? তোমার তো বিয়ের বয়স হয়নি, তাও তুমি বিয়ে করতে পাগল হয়ে গেছ কেন? পিচ্ছি মেয়েটি তখন বলল, আপনার স্ত্রীর থাইকা আমি বেশি পারব। আপনার কতটুকু ক্ষমতা আছে আমার তা দেখার আছে। আমি পিচ্ছি মেয়ের মুখে এরকম কথা শুনে অবাক হয়ে গেলাম। একটা বাচ্চা মেয়ে বলে কি? মেয়েটা আরও বলল, আপনি আমায় বিয়ে করে দেখেন আমি কি করি। আমি তখন পিচ্ছি মেয়েটাকে বললাম, ঠিক আছে, তাহলে আমি বিয়ের আগে তোমার একটা পরীক্ষা নিতে চাই। যদি পাশ করো তাহলে আমি তোমায় বিয়ে করব। মেয়েটা বলল, আপনার যে কোনো পরীক্ষায় আমি পাশ করতে পারব। তারপর আমি পিচ্ছি মেয়েটাকে নিয়ে হোটেলে গেলাম। পিচ্ছি মেয়েটা রাতে আমার সাথে। আমার তো বিশ্বাস হচ্ছে না, কি করে সম্ভব এই বাচ্চা মেয়ের ধারা। বাকি ঘটনাটি গল্পতেই বলছি। 2 দিনের ছুটিতে বাসায় এসে হতভম্ব হয়ে বসে আছি আমি। যাকে খালাতো বোন কম নিজের বোন বলে জেনে এসেছি ছোটবেলা থেকে, সেই পিচ্ছি হিমার সাথে আমার মা আমার বিয়ে ঠিক করেছে। আর বলেছে বিয়ে না করলে সে নাকি মরে যাবে। ও আচ্ছা, আমার পরিচয়টা দেই। আমি মানিক, বিসিএস এ প্রশাসন ক্যাডারের সহকারী কমিশনার পদের সেই 323 জনের মধ্যে একজন। যেখানে সরকারি চাকরি মানেই সোনার হরিণ, সেখানে বিসিএস প্রাপ্তরা হল হীরার খনি। না, এটা আমার মতামত নয়। আমি বিসিএস পাওয়ার আগেও যেমন সাধারণ ছিলাম, এখনও তাই আছি। তবে মানুষজনের ভাবসাব এ নিজেকে অসাধারণ ভাবতে হয় খানিকটা। সে যাক থাক, ভেবেছিলাম এবার মাকে হাসনার জন্য রাজি করাবই করাব। কিন্তু যখনই আমি হাসনার কথা তুললাম, সাথে সাথে মায়ের চেহারা আগুনের মতন জ্বলে উঠল। আমি এবারও তাকে আমার ডিসিশন দিলাম না, কেবল তার ডিসিশনের জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। কিন্তু তারপর মা যা বলল তা তো অসম্ভব। আমার পিচ্চি খালাতো বোনকে আমি বিয়ে করব কি না সেটা নিয়ে আমার মায়ের মাথা ব্যথা নেই। আমার মায়ের মাথা ব্যথা হলো একজন 28 পার হওয়া মেয়ের সাথে আমার বিয়ে কথা ভাবতে পারাটা মায়ের কাছে অসম্ভব বলে মনে হতো। হ্যাঁ, ওর সাথে সম্পর্কের প্রায় 9 বছর হতে চলল। এই 9 বছরে মেয়েটা আমার অসীম অবহেলা সয়েও আমাকে ভালোবেসেছে। আমি রাতের পর রাত তাকে বলেছি আমি পড়া শেষ করে কল দিচ্ছি, থামো। তারপর আমি পড়তে পড়তেই ঘুমিয়েছি। সে তার মতন অপেক্ষায় থেকেছে আমার। এসব তো বলছি অনার্স শেষ করার পরের গল্প, তার আগেও এমন অনেক ঘটনা আছে যা এই মেয়েটা মুখ বুজে সয়ে গেছে। কেবল এতটুকুই বিশ্বাস রেখে দিন শেষে আমি তার। সে বয়স বাড়িয়েছে আমার জন্য, তার বাবার শাসন, মায়ের রাগ, বিয়ের খানেক সম্বন্ধ। বয়স পার হয়ে যাওয়ার দোহাই কোনো সমস্যা দেখিয়ে সে আমাকে ধরে রাখতে চায়নি। বরং সবসময় আমি যেটা পারব না বলছি, সে বলছে আমি জানি তুমি পারবে। মেয়েটা কিছু কারণে আমি উপেক্ষা করতে করতেও পারিনি। বহুবার তার কথা ভেবে তাকে বলেছি তুমি বিয়ে করে নাও। তার সেই এক কথা, বিয়ে করলে তোমাকেই করব, নয়তো না। এই কথাটা খানিকটা স্বস্তি দিত আমাকে। আজকাল সে আমার উপেক্ষা সহ্য করে, অবহেলা মেনে নেয়। যেতে চাইলে আটকায় না, কল না ধরলে আর পরে কল দেয় না। 9টা বছর অপেক্ষা করতে করতে মেয়েটার অপেক্ষা করার মতন কঠিন একটা রোগ হয়ে গেছে বোধ হয়।
আমি জানি মেয়েটা কষ্ট পায়, রাতভর কাঁদে, সমাজের সব কথা, বাড়ি থেকে বিয়ের চাপ, সবটা হাসি মুখে মেনে নিয়ে মেয়েটাও খুব ক্লান্তি বোধ করে। মাঝে মাঝে আমাকে বলে, মানিক কিছু কথা ছিল। আমি জানি কি কথা, তবে মায়ের আপত্তির কথা বারবার তাকে শোনাতেও ভালো লাগে না আমার। তাই প্রায় দিন তার কল এভয়েড করি। হঠাৎ একদিন কল করে বলি, আর বলো না, খুব ব্যস্ত ছিলাম একদিন। তারপর সে নরমভাবেই বলে, আমি জানি তো বিসিএস ক্যাডারের অনেক রকমের ব্যস্ততা থাকে। যাই হোক, পরের ক্লাসের জন্য বসে আছি, সময় হয়ে গেছে রাখছি বলে কেটে দেয়, কথা বাড়ায় না। আর সে আগে ঢাকা থেকে বাড়িতে আসলে তার জন্য সময় বের করে দেখা করতাম, আজকাল সেটাও কমিয়ে দিচ্ছি। মায়ের কিছু কথার প্রভাব আমার উপরেও পড়ে গেছে। ২৮ বছর একটা মেয়ের জন্য বিশাল ব্যাপার। এখন আর হাসনাকে আমার ভালো লাগে না তেমন। নয়তো তাকে দেখার জন্য যে আমিটা ছটফট করতাম সেই আমিটাই আজকাল আর তাকে দেখতে চাই না কেন? নাকি টাকা ইনকাম আর ক্যারিয়ার হওয়ার পরে মানুষের চিন্তা ভাবনা আচমকাই বদলে যায়। আজকাল এসব আজব চিন্তা ভাবনা মাথায় ঘুরতে থাকে সবসময়, কিন্তু সেসবকে আমি সময় দেই না ঘাড়ে চড়ে বসার। একটা সুকটান দেয়ার তাগিদে বাসা থেকে বের হলাম। তারপর অনেকদিন পরে এক মুহূর্তের জন্য হাসনাকে ছাড়া অন্য কাউকে নিয়ে ভাবতে শুরু করলাম। আকাশ মেঘলা হয়ে আসলো, হয়তো একটু পরেই বৃষ্টি শুরু হবে। আমি স্কুলের পাশের মাঠটায় বসে একা একা অন্য কাউকে নিয়েই ভাবছি। স্কুল ছুটির পরের বৃষ্টিতে কত ভিজেছি আমরা না, এটা আমার মনে পড়ত না। সদ্য কিছু ছেলে মেয়েকে দেখছি ভিজতে ভিজতে বাসার দিকে যেতে। একটা দুই বেনি করা মেয়ের দিকে চোখ যেতেই তার লাজুকতা দেখে বুঝলাম পাশের ছেলেটাকে সে খুব ভালোবাসে। কিন্তু এই মেয়েটা কি জানে প্রতিষ্ঠিত হওয়ার পরে ছেলেটা তাকে ছেড়ে দিবে? এই ভেবে কিছুটা মন খারাপ হয়ে গেল। তারপর মনে হলো, আচ্ছা আমিও তো একই কাজ করছি। অতঃপর আর সেখানে বসে থাকলাম না। ঘড়িতে সময় তখন ২টা বেজে ৩০ মিনিট। হাসনাকে এখন স্কুলে গেলে পাওয়া যাবে। আমি সোজা ওর স্কুলের উদ্দেশ্যে চলে গেলাম। ও সেখানে চাকরি করে আজ প্রায় ৫ বছর। গেটের সামনে রিক্সা থামতেই হাসনার সাথে আমার চোকাচোকি হল। ইশারায় বললাম উঠে বসতে। তারপর তার দিকে চোখ ফেরাতেই এই প্রথমবারের মতন উপলব্ধি করলাম চোখের নিচের ডার্ক সার্কেলগুলো। এগুলো যেন সাক্ষী তার রাতের পর রাত না ঘুমানোর। তারপর তার দিকে যতবার তাকালাম কেবল মনে হতে লাগল এই মেয়েটাকেই তো একসময় খুব ভালোবাসতাম, এর জন্যই তো পাগলামো করতাম। তাহলে পাশাপাশি রিকশায় বসেও আজ আমাদের এত দূরত্ব কেন? হাসনা এখন আর আমার সাথে কথা বলা, দেখা করা, ফুচকার আবদার এসবের জন্য জেদ করে না কেন? রিকশাটা হাসনার বাড়ির সামনেই থামাতে বললাম। ও কিছুই বলল না, নেমে গেল। আমি বললাম, আজ সন্ধ্যায় রিকশায় ঘুরব, নীল শাড়িটা পরে রেডি থেকো, নিতে আসব। ও এবার মুচকি হেসে বলল, অপেক্ষা করব। তারপর বাড়ির ভিতরে চলে গেল।
আমি বাসায় এসে একটা ঘুম দিলাম, কারণ আপাতত মাথা কাজ করছে না, একটা ঘুম দরকার। প্রায় ৮টা বাজে। ঘুমের ভাবটা কাটতেই আবারও ফোন বাজতে লাগলো। ফোন ধরেই বললাম, বলো। এমন কেন করো মানিক? কি করলাম? তোমার আসার কথা ছিল না? সরি, ঘুমাচ্ছিলাম, ১০টা মিনিট আসতেছি বলে কেটে দিলাম। তারপর হাসনার দেয়া খুব পছন্দের সাদা পাঞ্জাবিটা গায়ে দিলাম। ঘর থেকে বের হতেই মায়ের সামনে পড়লাম। তারপর মা বলল, ফকিরের বাচ্চা, এত কাপড় থাকতে ওই ফালতু মেয়ের দেয়া পাঞ্জাবিটাই তোর গায়ে দেয়া লাগবে কেন? কোথায় যাওয়া হবে? না তোর বাসায় মানুষ আসবে, একটু পরেই বের হোস না। টেবিলে প্লেট রাখতে রাখতে এসব বলল মা। আমি বললাম, বড় আপা আসবে নাকি? মা বলল, তোর খালারা আসবে, তোর তো ছুটি নাই, তাই আজকে রাতেই বিয়ের সবটা করে নিতে চায়। আমি অবাক হলাম, তবে কিছু বললাম না। আবার রুমে এসে কিছুক্ষণ বসে থাকলাম। তারপর হাসনাকে কল দিয়ে বললাম, নিয়ে বের হও, আর তোমার ভোটার আইডিটা একটু দরকার আছে, নিয়ে এসো মনে করে। ও বিশেষ কিছু জানতে চাইল না, বলল আচ্ছা। তারপর আমি এখন ওকে নিয়ে কাজী অফিসে বসে আছি। কাগজপাতি ঠিক হলেই আমরা বিয়ে করব। হাসনার চোখে হীরের চেয়ে বেশি ঝলকানি, আজ যেন ওকে একটু বেশিই সুন্দর লাগছে, একদম হুরদের চেয়েও বেশি সুন্দরী। বিয়ে পাত চুকিয়ে আমি হাসনাকে নিয়ে বাড়ি ফিরলাম। দরজায় দাঁড়াতেই সবাই আমাদের দেখে হতরম্ব। মা ওকে দেখেই যা নয় তা বলা শুরু করে দিল। বড় আপা এগিয়ে এসে হাসনাকে বাড়ির ভিতরে সোফায় নিয়ে বসাল। তারপর বলল, এতদিনে একটা কাজের কাজ করেছিস ভাই। মা আপার কথায় অগ্নিমূর্তির ন্যায় বিগড়ে গেল। তারপর আবারও হাসনাকে বকতে লাগল। তখন আমি বলা শুরু করলাম, মা, এই যে তোমার বড় মেয়ে, তার বয়স কত করে বিয়ে দিয়েছিলে যেন? ২৭। তাও নাকি আপা তোমার কাছে ছোটই ছিল। পাড়া প্রতিবেশী কিছু বললে তার উপরেও ঝাঁপিয়ে পড়তে না করনি, অথচ আপার কত কত সম্বন্ধ ফিরে গেছে মনে আছে তোমার? তবুও তুমি বলতে আমার মেয়ে এখনও বুড়ি হয়নি, ওর আরও ভালো ঘরে বিয়ে দিব। তারপর একদিন আপার বিয়ে হয়ে গেল। তখনও তোমাকে বলতে শুনতাম মেয়েটাকে আরও কিছু দিন রাখতে পারতাম। তোমার মেয়ে ২৮-এও তোমার কাছে খুকি ছিল, অথচ কথাটা যখন তোমার ছেলের ঘাড়ে এসে পড়ল, তখন অন্যের মেয়েটা বুড়ি। আজকে যদি আমি ভালো পজিশনে না থাকতাম, ভালো টাকা স্যালারি না পেতাম, তখনও কি তোমার মতবাদ এমনই থাকত? কই আজ থেকে ৫ বছর আগে যখন ওকে তোমার সাথে পরিচয় করিয়ে দিলাম, তখন তো তুমিই ওকে বলেছিলে এমন চাঁদ মুখকে কেউ পছন্দ না করে থাকতে পারে। তাহলে আজ কেন সেই পছন্দের মেয়েটাকে তোমার কাছে বুড়ি অসুন্দর লাগে? সেই মুখেই আজ কেন বয়সের ছাপ পড়ছে বলে লাগে? কারণ আজ তোমার ছেলে প্রতিষ্ঠিত, নাকি তুমি কয়েক হাজার টাকার মুখ বেশি দেখছ বলে? বেশি কিছু চাইনি মা, মেয়েটা আমার জন্য অনেক কিছু খুইয়েছে। একজন মেয়ের বিয়ের বয়স ১৮ পেরোতেই হয়ে যায়, সেখানে মেয়েটা আমার এত অবহেলা অবজ্ঞা উপেক্ষা সয়েও থেকে গেছে। শুধু আমার নয়, তোমার মতন অনেকের কাছেই তাকে এসব শুনতে হয়েছে, এমনকি সেই তালিকায় তার পরিবার ও রয়ে যায়। ওকে আমার জন্য মেনে নিও না মা, মন থেকে মেনে নাও, নয়তো এই সাংসারিক আগুনে আমরা সবাই পুড়ে যাব।
মেয়েটা অনেক স্বপ্ন নিয়ে ঘর ছেড়েছে, মা মেনে নাও বলে পায়ে বসে গেলাম। আমার দেখাদেখি হাসনাও এসে মায়ের পায়ের কাছে বসে পড়ল। মা কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে আপাকে বলল খালাদের খাইয়ে দিতে, তারপর সে তার রুমে চলে গেল। আমরা আরও কিছুক্ষণ ওভাবেই বসে থেকে নিজেদের দিকে হতবাক হয়ে তাকিয়ে রইলাম। প্রায় 6 মাস কেটে গেছে বিয়ের, এখন আর আমি হাসনাকে অবহেলা করি না। হাসনা আবারও আগের মতন বকবকিয়ে দিনভরের গল্প শোনায়। মা কি বলল কি করল, আমি প্রায় বলি ঢাকায় আসো সংসার করি, তার এক কথা আমার সংসার ফেলে যাওয়ার জো আছে। মা একটু 19-20 হলেই হাসনা মা কই গেলি বলে বাড়ি মাথায় তুলে রাখে। তেল চুন পান সব কিছুতেই আমি তাহলে বলো এমন সংসার ছেড়ে কোথাও যাওয়া যায়? আমি কেবল হাসি আর ভাবি এই মেয়েটাকে ঠকালে আমি যে নিজেই ঠকে যেতাম। তার কিছুদিন পর আমার খালা বাড়িতে এসে জোরে জোরে চিল্লাতে লাগল আর বলতে লাগল, আমার মেয়ের সাথে বিয়ের কথা ছিল, আর আজ তোমার ছেলে একটা বুড়ি মেয়েকে বিয়ে করে এনেছে। এ আমি কিছুতেই মেনে নিতে পারি না। আমার মেয়ে কি কম সুন্দর নাকি? এবার লেখাপড়ায় 2 পয়েন্ট পাইছে, হয়তো তার বয়স কম দেখায়, বাচ্চা মেয়ে তো কি হয়েছে? এর চাইতো কম বয়সী মেয়েরা কি সংসার করতেছে না? খালার মুখে এরকম কথা শুনে আমি অবাক হয়ে গেছি। আমার মাকে বলছে, তুই বোন হয়ে আমার সাথে এরকম বেইমানি করতে পারলি? মা বলল, আমি তো বেইমানি করিনি, আমার ছেলে ভালোবেসে বিয়ে করেছে। আমার ছেলের পছন্দের বাহিরে তো আমি কিছু সিদ্ধান্ত নিতে পারি না। খালা বলল, তাহলে আগে কেন কথা দিয়েছিলে? এখন তো আমার মেয়ে দানাপানি ছেড়ে মরতে বসেছে। মা বলল, এখন আর কি করার আছে আমার বলতো, তোর মেয়েকে বুঝা। খালা বলল, আমার মেয়ের যদি কিছু হয় তাহলে আমি কিন্তু মা ছেলে কাউকে ছাড়ব না। খালার মুখে এরকম কথা শুনে আমি একটু চিন্তায় পড়ে গেলাম। আমি জানি খালা এখন আমার বড় চাকরি হয়েছে তো, তাই আর লোকটাকে সামলাতে পারছে না। আমি এসব ভাবতে লাগলাম। আমার মাকে বললাম, মা তুমি কিছু চিন্তা করো না, তোমার বোনের পিচ্ছি মেয়েকে আমি সব বুঝিয়ে বলবো। আমি আশা করছি সব ঠিক হয়ে যাবে। মা বলল, তাই যেন হয় বাবা, মেয়েটা যদি কিছু করে বসে তাহলে তো তোর উপর ঝামেলা হতে পারে। আমি বললাম, মা এ নিয়ে তুমি কোনো চিন্তা করো না, কিভাবে কি করতে হয় আমার সব জানা আছে। তারপর একদিন খালার পিচ্ছি মেয়েটা হঠাৎ আমাদের বাড়িতে আসলো। আমি তাকে বললাম, আসো তুমি আমার ঘরে আসো। পিচ্ছি মেয়েটা আমার রুমে আসলো। আমি তাকে বসতে বললাম। দেখলাম মেয়েটা কাঁদছে। আমি বললাম, এই মেয়ে তুমি কাঁদছ কেন? মেয়েটা বলল, আমি আপনাকে ভালোবাসি তাই। আমি বললাম, তোমার কি ভালোবাসার বয়স হয়েছে? আর তোমার বিয়ের বয়স হয়নি, এখনই বিয়ের জন্য এত পাগল হয়েছ কেন?
পিচ্ছি মেয়েটা বলল, আপনার স্ত্রীর চাইতে আমি আপনাকে বেশি সময় দিতে পারব। আমার বয়স কম হলেও বিয়ের সকল কার্যক্রম চালিয়ে যেতে পারব। আমি তো এই পিচ্ছি মেয়ের কথা শুনে অবাক হয়ে গেলাম। ছোট একটা মেয়ে বলে কি? তার মাথায় তা মায়ে কি ভূত চাপিয়ে দিচ্ছে নাকি? আমি তখন পিচ্ছি মেয়েটাকে বললাম, আচ্ছা ঠিক আছে, তুমি কিছুদিন অপেক্ষা করো, আমি তোমায় বিয়ে করব। তুমি হবে আমার দ্বিতীয় স্ত্রী, এতে কি তোমার আপত্তি আছে? পিচ্ছি মেয়েটি বলল, আমি শুধু আপনাকে চাই। বিয়ের এক মাস পর আমায় বিদায় দিয়ে দিয়েন, তাও আমাকে বিয়ে করুন, নইলে আপনাকে ছাড়া আমি বাঁচতে পারব না। পিচ্ছি মেয়ে এসব কি বলে, এক মাস পর চলে যাবে, তাও তাকে বিয়ে করতে হবে। আমি তো কিছুই বুঝতেছি না, মেয়েটির মাথায় কি সমস্যা আছে নাকি? আমি মেয়েটাকে বললাম, তোমার এক মাস হলেও চলবে, আর তুমি কিন্তু ছোট, তুমি আমার সকল চাঁদোয়া পূরণ করতে পারবে কি? পিচ্ছি মেয়েটা বলল, একবার আপনার দায়িত্ব দিয়ে দেখেন আমি পারি কি না। মেয়েটির প্রত্যেকটা কথা আমার কাছে অদ্ভুত বলে মনে হচ্ছে। পিচ্ছি মেয়ের মুখে এসব কথা মানায়। আমি বললাম, ঠিক আছে, আমি তোমাকে পরীক্ষা করতে চাই। মেয়েটা বলল, কি পরীক্ষা করবেন? আমি বললাম, আমি যে তোমাকে বিয়ে করব সেটা আপাতত আমার স্ত্রীকে জানানো যাবে না। বিয়ে হয়ে গেলে পরে জানলে কোনো সমস্যা নাই, কিন্তু আগে যদি তুমি আমার পরীক্ষায় পাশ করতে পারো তাহলে আমি তোমাকে বিয়ে করতে পারব। মেয়েটি বলল, কি পরীক্ষা? আপনি যে পরীক্ষা দিবন সেই পরীক্ষায় আমি পাশ করতে পারব। আমি বললাম, তাহলে তুমি আমার সাথে একদিন দূরে কোথাও যেতে হবে। সে বলল, আপনি জেনে বলবেন সেখানেই যাব। আমি বললাম, তাহলে তোমায় নিয়ে পটুয়াখালী যাব ঘুরতে। সে খুশি হয়ে বলল, ঠিক আছে। আমি পরের দিন তাকে পটুয়াখালী ঘুরতে নিয়ে গেলাম। তারপর রাত হল, আমরা একটা হোটেলে উঠলাম। তারপর আমি বললাম, আজ রাতেই তোমার পরীক্ষাটা নিবা। আমি বললাম, আচ্ছা তুমি আমায় সত্য করে বলো তো, তুমি কি কাউকে ভালোবাসো? সে বলল, বাসি আপনাকে। আমি বললাম, এটা মিথ্যা, তুমি অন্য একটা ছেলেকে ভালোবাসো, তাই না? সে বলল, না, আমি আপনাকে ছাড়া কাউকে ভালোবাসি না। তারপর যে ছেলেটি তাকে পাগলের মতো ভালোবাসত সেই ছেলেটিকে আমি ডাক দিলাম, দিদার তুমি আসো তো, দিদার তুমি সব খুলে বলো। দিদার বলল, স্যার আপনার খালাতো বোন আমায় পাগলের মতো ভালোবাসত, কিন্তু আপনার যখন বড় চাকরি হয়ে গেছে তখন আপনার খালা তাকে আপনার কাছে বিয়ে দিতে চায়। আপনার খালা বলল, দরকার হয় একদিনের জন্য ওকে বিয়ে কর, কারণ তার সম্পত্তির ভাগ আমি চাই। আপনার খালা একজন লোভী মানুষ। আমি তখন পিচ্ছি মেয়েটাকে বললাম, এসব কি বলেছে ছেলেটি? পিচ্ছি মেয়েটি বলল, আমার কোনো দোষ নাই, সকল দোষ আমার মায়ের।
কারণ আমি মায়ের পরামর্শে আমি আপনার সাথে বিয়ের নাটক করতে বাধ্য হয়েছি। আপনি আমাকে ক্ষমা করে দেন। আমি পিচ্ছি মেয়েটাকে বললাম, আমি তোমায় মাফ করতে পারি, তবে আমি তোমাকে 2 বিঘা জমি তোমার নামে বিক্রি করে দিলাম, আর সেই টাকাটা দিয়ে তোমরা দুজন বিয়ে করে সুখে থাকো। আমি বুঝি ভালোসার কি মর্ম। পিচ্ছি মেয়েটি বলল, আপনি আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।